হ্যালো গাইস, আমি তোমাদের Cute Punam. আমার সাথে আছে বাবান। আমরা যাচ্ছি রথের মেলায়। দেখতেই পাচ্ছ আমরা সাজুগুজু করে রেডি। চলো তবে যাওয়া যাক। তো আমরা টোটো গাড়িতে উঠে মেলায় যাচ্ছিলাম। দেখো বাবান কি দুষ্টুমি করছে। এবার চলে আসলাম মেলায়। দেখো বন্ধুরা, মেলায় কত ভিড়। তো প্রথমেই আমরা জগন্নাথ দেবের প্রসাদ চিনি কলা নিয়ে নিলাম। এখন যাচ্ছি রথ টানতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাঠে অনেক কাদা, তো খুব অসুবিধা হচ্ছিল এভাবে যেতে। তো যাচ্ছিলাম, চলো যাওয়া যাক। ওই দেখো আমাদের রথ। এবার রথের সামনে গিয়ে জগন্নাথ দেবকে চিনি কলা দিয়ে প্রণাম করে চললাম রথ টানতে। এত ভিড় ছিল যে ঠিক করে রথ টানতেই পারিনি। তো কিছুক্ষণ রথ টানার পর বাবান গেল রথ ছুঁয়ে জগন্নাথ দেবকে প্রণাম করতে। তারপর আমরা মেলা ঘুরতে শুরু করলাম। বাবানের জন্য খেলনা দেখছিলাম আর কি কিনবো দেখছিলাম। তারপর হঠাৎই আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তারপর একটু সেলফি তুলে চলে গেলাম মেলা ঘুরতে। বাবান শুধু চারিদিকে দেখছিল কত জিনিস। তারপর বাবানের জন্য একটা বল কিনে নিলাম। বাবান বল পেয়ে খুব খুশি। এরপর বাবান মেলায় গান শুনতে পেয়ে এত নাচছিল কি বলবো। বেলুনগুলো দেখে বাবানের জন্য একটা বেলুন নিয়ে নিলাম। চলে এলাম সামনের দোকানগুলোতে। দোকানগুলোতে এত ভিড় ছিল আর যেতেই পারলাম না। তারপর চলে গেলাম মাটির জিনিসের দোকানে। সেখান থেকে একটা গোপাল আর একটা মাটির ভাঁড় কিনে নিলাম। তারপর হঠাৎ পুতুলগুলো দেখে আমার এত ভালো লাগলো, একটা পুতুল নিয়ে নিলাম। ওখান থেকে চলে গেলাম জিলিপির দোকানে। জিলিপি নিয়ে চলে আসলাম আইসক্রিম খেতে। এখন আমাদের মেলা ঘোরা শেষ, চলে যাচ্ছি বাড়ি। তো আমরা টোটোতে চড়ে উঠলাম। তো আইসক্রিমটা ভিড়ের মধ্যে খাওয়া হয়নি, তাই এখন টোটো গাড়িতেই চেপে বসে আইসক্রিম খাচ্ছিলাম সবাই। এরপর চলে আসলাম বাড়ি। দেখো বন্ধুরা, আমি মেলা থেকে এই জিনিসগুলোই কিনেছি। তো আজকে এতটুকুই রইল। টাটা।